প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন একটি সাধারণ ক্যাপসুল আপনার প্রতিদিনের ক্লান্তি দূর করে নতুন করে শক্তি দিতে পারে, যা আপনার স্বাস্থ্য ও সৌন্দর্যের জন্য অসাধারণ সমাধান। বলছি moringa capsule এর কথা। তাই আজ আমরা কথা বলবো moringa capsule নিয়ে। moringa capsule এর কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মোরিঙ্গা ক্যাপসুলটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Acme Laboratories Pharmaceutical Limited. Moringa ক্যাপসুলটি একটি প্রাকৃতিক ভেষজ পণ্য যা প্রাকৃতিক ভেষজ থেকে তৈরি। মোরিঙ্গা একটি গাছের নাম যা পুষ্টিগুণে ভরপুর। এই গাছের পাতা, ফুল এবং ফল বিভিন্ন স্বাস্থ্য সমস্যার জন্য ব্যবহৃত হয়। মোরিঙ্গা ক্যাপসুলটি সাধারণত মোরিঙ্গা পাতার গুঁড়ো থেকে তৈরি করা হয়। মোরিঙ্গা ক্যাপসুলটি সাধারণত পুষ্টিগুণে ভরপুর। ইহার প্রধান কার্যকারিতাগুলো হচ্ছে যেমন ইহা ভিটামিন, মিনারেলস এবং অ্যামাইনো অ্যাসিডের একটি চমৎকার উৎস। এটি সাধারণত শরীরের পুষ্টির ঘাটতি পূরণে সহায়তা করে এবং ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে এবং এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং হজমজনিত সমস্যা সমাধান করতে সহায়তা করে। এবং সাধারণ দুর্বলতা, যাদের শরীরে শক্তির অভাব বা দুর্বলতা, তাদের জন্য মোরিঙ্গা ক্যাপসুলটি একটি গুরুত্বপূর্ণ সমাধান। আসুন জেনে নেই মোরিঙ্গা ক্যাপসুলটি সেবনের নিয়ম। মোরিঙ্গা ক্যাপসুলটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দৈনিক এক থেকে দুইবার সেবন করা যেতে পারে। আসুন জেনে নেই মোরিঙ্গা ক্যাপসুলটি সেবনের ফলে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে মোরিঙ্গা ক্যাপসুলটি সুসহনীয়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। যেই সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন পেট ফাঁপা, পেট ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। মোরিঙ্গা ক্যাপসুলটি গর্ভ অবস্থায় বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সেবন করা যাবে কিনা তার সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে মোরিঙ্গা ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তাই আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন। আপনার সুস্বাস্থ্যই আমাদের একান্ত কাম্য।